আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Kohinur আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ বানাবো ঝিঙে বাটার ভর্তা। আমি কিভাবে বাড়িতে বানাই সেটাই আপনাদের সামনে আজ তুলে ধরবো। খুব সহজ পদ্ধতিতে খুব কম সময়ে তাড়াতাড়ি বানানো যায়, কারণ বাচ্চারা অনেক সময় ঝিঙে খেতে চায় না, কিন্তু এভাবে বানিয়ে দিলে বাড়িতে তারা অনেক ভালোভাবে খেতে চায়, পছন্দও করে সেটা। তাই আজ আমি বানাচ্ছি ঝিঙে বাটা। এখানে আমি দুটো মাঝারি সাইজের ঝিঙে নিয়েছি, সেটাকে আমি ভালোভাবে কেটে নিচ্ছি, খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই যে এখানে দেখো আমি ওগুলো কেটে নিয়েছি। এখানে খোলা রয়েছে, অর্ধেক করে ছিলে নিয়েছি, কারণ ঝিঙের খোলা বাটাও তো খাওয়া যায়, সেজন্য আমি ভালোভাবে অতটা পরিষ্কার করে ছিলিনি। এখানে এই যে আমি লম্বা লম্বা করে ছোট ছোট পিস করে এগুলো কুচি করে নিয়েছি, কারণ এটা আমি মিক্সিতে বেটে নেব। আপনারা চাইলেন গোল গোল করেও কেটে নিতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, সেগুলো কুচি করে নিয়েছিলাম। এখানে ছ সাত কোয়া রসুন কুচি করে নিয়েছি। এই যে এখানে আমি ঝিঙেটা পেস্ট করে নিয়েছি মিক্সারে, কারণ ঝিঙেতে অলরেডি জল বেরোয়, সেজন্য আমি আর জল আর অ্যাড করিনি। এখানে আমার তেল গরম হয়ে গেছে। এখানে আমি প্রথমেই একটা শুকনো লঙ্কা তেলের ওপরে দিলাম ফোড়নে। লঙ্কাটা ভালোভাবে আমি নেড়ে চেড়ে লাল করে নেব। এরপর আমি এখানে পাঁচ কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরেটাও আমি তেলের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। কালো জিরেটা হয়ে গেলে এখানে আমি রসুন অ্যাড করে দিলাম। রসুনগুলো যে কুচি করে রসুনগুলো রেখেছিলাম, সেই রসুনগুলো এখানে আমি অ্যাড করে দিয়েছি। রসুনটা ভালোভাবে তেলেতে ভেজে নেব লাল লাল করে। আর এরপর আমরা এখানে অ্যাড করব পেঁয়াজ। পেঁয়াজটা অ্যাড করে ভালোভাবে আমি লাল লাল করে ভেজে নেব, কারণ পেঁয়াজটা ভালোভাবে না ভাজলে লাল লাল করে বেশ খেতে ভালো লাগে না। পেঁয়াজটা ব্রাউন কালার হবে তখন আমি ঝিঙে বাটাটা দেবো, বেশ মিষ্টি মিষ্টি পাড়া লাগবে। আর আপনারা কে কোথায় থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এই চ্যানেলে যদি আরও নিত্য নতুন ভিডিও দেখতে চান তো এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, Kohinur-এর সিম্পল রান্নাবান্না। এখানে আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিচ্ছি। এই যে আমার অনেকটা ভাজা হয়ে গেছে পেঁয়াজটা।
এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে আমি ঝিঙে বাটাটা অ্যাড করে দিলাম। এবার ঝিঙে বাটাটা যতক্ষণ না জলটা মরছে ততক্ষণ আমাকে এভাবেই কষাতে হবে, কারণ ঝিঙে বাটাটা অনেকটা জল আছে। এবার আমি এখানে মশলা অ্যাড করে নেব। এখানে আমি পরিমাণ মতো নুন অ্যাড করলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এখানে বেশি মশলা লাগবে না, কারণ ঝিঙে বাটা ভর্তাতে বেশি মশলা ব্যবহার করা যায় না, তাই আমি অল্প অল্প সব দিয়েছি। এই মশলা দিয়ে এবার আমি ভালোভাবে ঝিঙে বাটাটাকে কষিয়ে নেব। যত কষাতে থাকবো তত কিন্তু ভালো হবে। আর এটা ঝিঙেটার জলটা যতক্ষণ না মরতে থাকে আমি এইভাবেই কষাতে থাকবো। এখানে আমি চিনি অ্যাড করে নিলাম পরিমাণ মতো। এবার এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব যতক্ষণ না মাখা মাখা হচ্ছে। এখানে আমার ঝিঙে বাটার ভর্তাটা হয়ে গেছে, জলটা মরে গেছে, এখানে আমি তুলে নিয়েছি। এই দেখো ফাইনাল লুক কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবে।